আচ্ছা আপু, এই যে ইনি তো এখন ইনাকে বিয়ে করতে চাচ্ছে, এই যে ইনাকে, আপনি কি চাচ্ছেন? হ্যাঁ?
আমিও তাকে বিয়ে করবো। তার সাথে যেহেতু আমার সম্পর্ক, তো বিয়ে করবো।
হ্যাঁ?
আমিও তাকে বিয়ে করবো।
তা আপনার সাথে নাকি এক বছর আগে সম্পর্ক ছিল, সেই এক বছর আগে সম্পর্ক আসলে এখানে কি সম্পর্ক থাকে বলেন তো?
এখন তুমি কি দুটো মেনে নিতে চাচ্ছ?
সে যেহেতু পারছে, আমি পারবো না কেন? সে তার আগে আমি আসিছি, তারা যদি টক্কর দিয়ে আনতে পারে তাহলে আমি পারবো না কেন? তার আগে সম্পর্কটা আমার হয়েছে।
মানে তুমি কি আমার কাছে তুলে আসছো না, তুমি কি দুটো বিয়ে চাচ্ছ?
সে যদি চাই তো আমিও চাই, সে তো জোর করে করতে চাই তো আমিও চাই, সমস্যা কি? সে যদি জোর করে।
আচ্ছা, তাহলে আপনি একই সাথে দুইজনের সাথে কিভাবে, তার সাথে আগে প্রেম করলেন, তার সাথে আগে প্রেম করলেন?
এনার সাথে প্রেম না, এনার দেখতে।
সম্পর্ক আমাদের অনেক দিন ধরে।
তাই আপনার সাথে যে সম্পর্কটা, উনি আমাদের কাছে স্টেটমেন্ট দিয়েছে এক বছর আগে সম্পর্ক শেষ।
ঢাকায় যাওয়ার আগে না?
তারপরে তো এমনি মার ফোনে মাঝে মধ্যে কথা হতো, তাছাড়া না।
তারপরেও আমি আসার পরে বোধহয় একদিন কথা হয়েছে।
তাহলে আপনাদের সম্পর্ক কি আগেই শেষ হয়ে গেছিল?
আমাদের সম্পর্ক
আগে ছিল, আমি যখন ঢাকায় যাই, ঢাকায় যাওয়ার আগে ছিল।
ওইভাবে শেষ হয়নি।
তো ঢাকায় আপনি গেছিলেন কত আগে?
তা এক বছর হয়ে গেল।
এক বছর আগে তার সাথে প্রেমের সম্পর্ক শেষ
ছিল, কথাবার্তা তার হতো না, বাড়ি কারোর সাথে হতো না, তার সাথে হতো।
তাহলে এক বছর পরে কিভাবে আপনার বাসায় চলে আসলো?
তারা ওই যে তার বিয়ে দিয়ে দিচ্ছে, তার স্টেটমেন্ট
আজকে বিয়ে দিয়ে দিচ্ছিল, তা ও চলে
তার কথা সে আমার বাদে বিয়ে করবে না, তার সাথে যোগাযোগ আমার থাকুক বা না থাকুক, তার কথা সে আমার বাড়ি চলে এসেছে।
বাড়ি ঘটক এসে বসে আমার বাড়ি এসে বসে রয়েছে।
সে তো বলছে যে এক বছর আগে যোগাযোগ।
ঘটনা হচ্ছে যে, দাঁড়ান, আমি কথা বলি শোনেন, আমার কথা এখন আমার কথা একটু বলতে দেন।
তাছাড়া যে ভাই, কিন্তু হবে না, আমি তোমার বাড়ি আসছি।
সেটা হচ্ছে যে ফোন দিয়ে আসেনি, তাহলে একটা মেয়ের সাথে আপনার সম্পর্ক নেই, এক বছর আগের থেকে সম্পর্ক নেই, সেই মেয়ে কিভাবে আপনার বাড়ি পর এসে পৌঁছায় সেটা আমাকে একটু বোঝান তো।
আমার সাথে ফোন দিয়ে এসে কি জিজ্ঞাসা করে? ওর মা মামি ধরে মেরে বাড়িতে মেরে এই জায়গা পর্যন্ত দিয়ে গেছে। ওর কাছে জিজ্ঞাসা করেন, আমার কাছে করছেন কেন?
মেয়েটাতে দিয়ে গেলাম, বলছি যে আপনি মেয়েটা নিয়ে যান, মানে সমাজ মিলে বিয়ে করেন।
অন্য কারো বাড়িতে দেয়নি ভাই?
ভাই, আমি তার অস্বীকার করছি না, এক বছর আগে তোমার সাথে সম্পর্ক ছিল তার।
তো এক বছর পরে তো থাকার কথা সম্পর্ক।
সম্পর্ক তো নেই।
বলি তোমার চাচা
তো বাড়িতে কথা বলতো না, ঝামেলা ছিল, ওই জন্য আমার সাথেও বলতো না।
দেখো। হ্যাঁ?
আমি কারোর সাথে কথা বলিনি।
আমার সম্পর্ক জানার পর
কথা না বললে তো সম্পর্ক থাকার কথা না।
সম্পর্ক তো ওইভাবে কথা হয়নি, তার কাছে জিজ্ঞাসা
সে বলেছে আমার ছাড়া বিয়ে করবে না, আমিও বলেছি।
তো বললাম এক বছর আগে, তার সাথে আর তার যখন লাস্ট কথা হয়েছে তখন এই কথা হয়ে দিয়েছে।
তো তুমি লাভ কে?
তাহলে আপনি এই যে এই মেয়েটার সাথে যে আবার পরবর্তীতে সম্পর্ক করলেন,
নেই।
এখন যে এই মেয়েটার সাথে আগে যে সম্পর্ক করলেন, ও ভাই, তাহলে এই মেয়েটার সাথে সম্পর্ক করলেন, আবার এই মেয়েটার সাথে পরবর্তীতে সম্পর্ক করলেন, তাহলে আপনি দুই দিকেই খেলছেন, কারণটা কি?
তোমার ইচ্ছা মতো। আরে ভাই, এর সাথে সম্পর্ক নাই।
দেখতে গিয়ে বৃহস্পতিবারের দিন আর এই মেয়ে ছেলে
সম্পর্ক না হলে এই মেয়ে কি করে আপনার বাসায় আসছে, কি করে কাকে নিয়ে আসছে?
কোন মেয়ে? কোন মেয়ে?
এই মেয়ে?
না, ওর কাছে
এর মেয়ে বৃহস্পতিবার দিন ছেলে দেখতে গেল একে চঞ্চল নৌকার বাড়ি, আর আপনি সোমবারের দিন মেয়ে আবার এসে হলদানি বসে দিয়েছে। বৃহস্পতিবারে দেখতে গেছে, শুক্র শনি রবি সোম।
ওর কাছে জিজ্ঞাসা করেন।
না, ও বসে নেই, ও ডেকে নিয়ে আসে।
হ্যাঁ, সবই আমি করে আমার বাড়ি পর্যন্ত।
সোমবারের দিন এই মেয়ে আইলো, তাই আজ 18 দিন আগে।
আচ্ছা, ওনার সাথে যে আপনার সম্পর্ক, তার কোনো প্রমাণ আছে? দেখান দেখতো। এক ঐতিহাসিক ঘটনা, হ্যাঁ, আমার লাইফে প্রথম।
সবাই আশ্চর্য হয়ে যাচ্ছে, একা তুমি না।
দেখা করতে গেছে, ওই আসতে গেছে না, অস্বীকার করতে দেখেন সব লেখা
ওখানে সব আছে, মোবাইলে সব।
তুমি যেদিন আইলে ওই দিন তোমার ফোনে আমি
না, এখানে কোনো কথা হবে না, তুমি চুপ করে থাকো।
ডেকে নিয়ে এসে ইকবালের ডেকে নিয়ে এসে পাততে মাথা পর্যন্ত সাইজ করছে।
এত প্লিজ লিখেছে কি আপনি না সে?
সাংবাদিক রয়েছে, যেটা ভালো মনে করে।
এই 18 দিন ওর সাথে কোনো যোগাযোগ আজকে দেখেন ফোনে।
মানে ধরা খাওয়ার পরে আর যোগাযোগ করিনি। হ্যাঁ,
এই যে দেখছি সবই তো আপনি ভিডিও টিডিও পাঠাচ্ছেন তার।
সব আছে ওখানে, সব আছে।
কিটা পাঠিয়েছে দেখেন, কাজ সিরিয়াল।
ওই দিক থাকলে ও সিরিয়াল, এদিক থাকলে ও সিরিয়াল।
ভিডিও কথা বলেছে সেটাও রেকর্ডিং করা আছে।
এখানে তো
সব আছে। ওখানকার অস্বীকার করা কিছু নেই। আচ্ছা, যাই হোক।
আচ্ছা, উনি।